বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে এখন আমি একটি গান পরিবেশন করিব। গানটা হলো আসল কিয়ামতের একটা পালা, তার মধ্যে একটা গান আমি পরিবেশন করব।
পালা
ভুল ত্রুটি হলে আমার ক্ষমা দৃষ্টি দিবেন। তুমি যে কাম বাতাসে উড়িয়া বেড়াও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও ও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও।
তুমি মোর গান বাতাসে উড়িয়া বেড়াও অমন পাখি রে, একবার পিছন ফিরে চাও অমন পাখি রে, একবার পিছন ফিরে চাও।
কাম বাতাসে উড়িয়া বেড়াও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও ও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও। পাখি রে, এই পৃথিবী সৃষ্টির আগে ছিল পানি পানি, এক বিন্দু পানিতে হইল মানব দেহ পানি। ওই ইসরাফিল ফেরেশতা যখন সিংহাতে ফু দেবে, আমানো দুনিয়ায় আবার পানিময় হইবে। চল্লিশ হাজার বছর থাকবে পানিময় হইয়া, কুদরতে এক বাতাস আল্লাহ দিবে যে ছাড়িয়া। সেই বাতাসে ঢেউ করবে ঢেউ করবে ফেনা, সেই ফেনা থেকে হবে একটা বালুর কণা। এক বালু হইতে দেখো সত্তর বালু হবে, সত্তর থেকে সত্তর হাজার বাড়িতে থাকিবে। পৃথিবীর মধ্যবারে আছে কাবাঘর, সেইখানে করিবেন আল্লাহ কঠিন আসর। ওরে জেনে শুনে সেই খবর জেনে শুনে জেনে শুনে সেই খবর
জেনে শুনে জেনে শুনে সেই খবর কেমনে ভুলে যাও অমন পাখি রে, একবার পিছন ফিরে চাও অমন পাখি রে, একবার পিছন ফিরে চাও।
তুমি যে কাম বাতাসে
সে উড়িয়া বেড়াও অমন পাখি রে, একবার পিছন ফিরে চাও অমন পাখি রে, একবার পিছন ফিরে চাও।
ও পাখি রে, সাত আসমানের উপরে আরশ রইয়াছে, তার উপরে আছে আজিম আল্লাহ বানাইয়াছে, তার উপরে লৌহ মাহফুজ আগে ভাগ্য লিপি, তার উপরে মুকাম থাকে আত্মা মিটি, তার উপরে আরশ কুরসি আল্লাহ সিংহাসন, সিংহাসনের পায়া ধরা ফেরেশতা একজন, ইনসান ফেরেশতারা সবাই যাবে মারা, শুধুমাত্র জিন্দা থাকবে একশো পায়া ধরা। আল্লাহর হুকুমে তারা সিংহাসনটা লইয়া কাবা বরাবর দেবে বসাইয়া তখন, ওরে তখন তোমার কি বা হবে,
তখন তোমার তখন তোমার কি বা হবে কেমনে ভুলে যাও অমন পাখি রে, একবার পিছন ফিরে চাও অমন পাখি রে, একবার পিছন ফিরে চাও।
তখন তোমার কি বা হবে, তুমি কাম বাতাসে
সে উড়িয়া বেড়াও অমন পাখি রে, একবার পিছন ফিরে চাও অমন পাখি রে, একবার পিছন ফিরে চাও।
ও পাখি রে,
তাই নাকি?
কুদরতেতে ইসরাফিলকে দিবে জিন্দা করে, হুকুম দেবে সিংহাতে ফু দিতে তারে, প্রথমে কি ফু যখন সিংহাতে দিয়ে দেবে, সমস্ত ফেরেশতার ঘরে আত্মা চলে যাবে।
ওহো, তাই নাকি?
সিংহাতে যখন দেবে, সমস্ত মানুষের ঘরে আত্মা চলে যাবে পরে, তখন তোমার কে বা
হবে তখন তোমার, তখন তোমার কে হবে কাউকে ভুলে দাও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও। তুমি মন বাতাসে উড়িয়া বেড়াও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও। তুমি মন গান বাতাসে উড়িয়া বেড়াও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও। আমরা
সবাই
ভিডিও চলছে বুঝছো?
আহ, আপনাকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদের এই গান উপভোগ করছেন, যদি পছন্দ হয় তাহলে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার ও comment করবেন। যদি আমাদের গান ভালো লাগে। আশা করি আপনাদের এই সাবস্ক্রাইব, comment, শেয়ারের জন্য আমরা নিত্য নতুন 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 গান আপনাদের উপহার দেব।